বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন। দলের নেতারা জানিয়েছেন, রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়াকে ভেন্টিলেশন সাপোর্টে নেওয়া হয়েছে। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে তার চিকিৎসা চলছে। এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যারিকেড বসিয়েছে পুলিশ। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
বিভিন্ন শারীরিক জটিলতা নিয়ে তেইশ নভেম্বর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সোমবার দুপুরে দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান জানান, বেগম জিয়ার অবস্থা খুবই সংকটাপন্ন।
সিসিইউ থেকে আইসিইউ, আইসিইউ থেকে ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, আমি এগুলোর বাইরে বলবো যে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন। আমি এর বাইরে অন্য কিছু বলতে চাই না, শুধু ম্যাডামের জন্য জাতির কাছে দোয়া চাই।
দেশের একদল বিশেষজ্ঞ চিকিৎসক, আমেরিকার জনস হপকিন্স হাসপাতালের চিকিৎসক এবং লন্ডন ক্লিনিকের চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে বেগম জিয়ার চিকিৎসা চলছে। এতে সহায়তা দিতে চীনের চিকিৎসকেরাও যুক্ত হন সোমবার। জানা গেছে, আজ চীনের আরও কিছু চিকিৎসক বাংলাদেশে এসে খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রমে যুক্ত হবেন। দলের পক্ষ থেকে হাসপাতালের সামনে ভিড় না করার অনুরোধ করা হলেও সোমবার রাতেও দলের নেতাকর্মীদের পাশাপাশি ছিল কিছু সাধারণ মানুষের উপস্থিতি। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে সতর্কতার সঙ্গে তথ্য প্রকাশের আহ্বান জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে। Mirza Imtiaz, Channel I, Dhaka.